আসসালামু আলাইকুম।
উনিশ থেকে সুন্দর একটি প্রত্যাশী বাংলাদেশের এতে মহত্তর ব্যর্থ হতে হবে।
চলেন পোরশা থানাধীন পুর্নভবা নদীনিতপুর থেকে ঘুরে আসি।
শেষ খবর ইতিবাচক সংবাদ বলছে এর আগে বাংলাদেশ সফরে ব্যর্থ ছিল মোস্তাফা আবরারের ফেরা।
তো নদী এখনো পরিপূর্ণভাবে ভরেনি, আরও একটু পরিপূর্ণ হলে তো সামনের জমিগুলো দেখা যাবে না, এটাই পানি পরিপূর্ণ থাকে।
আফ্রিকায় বাংলাদেশের সফরে আজকে বিশেষ যান
তো যত নদী আছে মোটামুটি এলাকার সবচেয়ে বেশি এই নদীতে মাছ পাওয়া যায়, মাছের জন্য বিখ্যাত এই নদী।
গুলি করে দুই করেন বাংলাদেশ কিংবা জাতীয়
তো যাই হোক, কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন যে ওই পারে গরু গরু বাঁধে রাখে আসে, আবার পরে নিয়ে আসে। যদি ওই সাইডটা ইন্ডিয়ার অংশ, বাট নো ম্যানস ল্যান্ড বা হলো দুই দেশের যে এরিয়ার মাঝখানের অংশ, সেটার মধ্যে পড়ছে এই জায়গাটা। তো সবাইকে আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন
অভিযোগ
এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিন।
এদিকে আশেপাশে দুর্বৃত্তদের।